আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো দই ফুলকি। দই বড়া হয়তো আপনারা অনেকেই দোকান থেকে কিনে খেয়েছেন বা বাড়িতে বানিয়েছেন, কিন্তু এই দই ফুলকিগুলো কোনো দোকানে কিনতে পাওয়া যায় না, তবে বাসায় দই বড়া থেকেও খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আমার আজকের দইয়ের এই সহজ ও মজাদার রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। By the way, I am chef Ishika, welcome to ifood channel. Doi phulki বানানোর জন্য আমি প্রথমেই একটি মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি দেড় কাপ বেসন। এবার বেসনে কিছু মশলা অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ বেকিং সোডা আর দেড় চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার এই শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে বেকিং সোডাটা ব্যবহার করা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ফুলকিগুলো বেশ অনেকটাই ফুলে উঠবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি আর দুই চা চামচ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের ঝালের প্রেফারেন্স অনুযায়ী কম বেশি করতে পারেন। এবার অল্প অল্প করে পানি অ্যাড করে একটি ব্যাটার বানিয়ে নিব। পানিটা একবারে বেশি অ্যাড করা যাবে না, তাহলে কনসিস্টেন্সিটা মেনটেন করতে অসুবিধা হতে পারে। কনসিস্টেন্সিটা দেখে বুঝে তারপর আস্তে আস্তে পানি অ্যাড করতে হবে। অবশ্যই এই ব্যাটারের ঘনত্বটা আমি যেমন রেখেছি ঠিক তেমনই রাখতে হবে। এর থেকে বেশি ঘন বা পাতলা করলে ফুলকিগুলো বানানোর সময় ভালো শেপ আসবে না। এবার এই বেসনের ব্যাটারটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিব, ব্যাটারের কালার চেঞ্জ হয়ে কিছুটা সাদা হয়ে আসা পর্যন্ত। যখন ফেটাতে ফেটাতে এক পর্যায়ে বেসনের ব্যাটারের কালারটা কিছুটা সাদা হয়ে আসবে, তখন বুঝতে হবে ব্যাটারটা পারফেক্টলি রেডি। এবার এই ব্যাটারটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর আমার দই ফুলকির ব্যাটারটা খুব ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। এখন এই ব্যাটার দই ফুলকি বানানোর জন্য পারফেক্টলি রেডি। আমি দই ফুলকিগুলো ভাজার জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি হাত দিয়ে অল্প অল্প করে বেসনের ব্যাটার তেলে ছেড়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এবার চুলার মিডিয়াম টু লো হিটে ফুলকিগুলো ভেজে নেব। ব্যাটারটা তেলে ছাড়ার সাথে সাথেই দেখবেন ফুলকিগুলো তেলের উপর ভেসে উঠবে। আমার ফুলকিগুলো কিছুটা আঁকাবাঁকা হয়েছে, বাট ট্রাস্ট মি, শেপ একদমই ম্যাটার করে না, কারণ এই ফুলকিগুলোর শেপ যেমনই হোক না কেন খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। যখন ফুলকিগুলো বাহির থেকে একদম ক্রিস্পি হয়ে এমন একটা লাইট গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, তখন চুলা থেকে নামিয়ে নিব। আপনারা এই ফুলকিগুলো আরেকটি পদ্ধতিতেও বানিয়ে নিতে পারেন। আপনাদের কাছে যদি হাত দিয়ে ফুলকিগুলো বানাতে একটু মেসি লাগে, তাহলে এমন দুইটি চামচের সাহায্যেও ফুলকিগুলো বানিয়ে নিতে পারেন।
বেসনের এই ফুলকিগুলো এই পর্যায়ে খেতে দারুণ মজাদার লাগে, এত বেশি ক্রিস্পি অ্যান্ড ডেলিশিয়াস যে বলে বোঝানোর মতো না। আপনারা যদি দই ফুলকি নাও বানাতে চান, তারপরেও একবার এই বেসনের ফুলকিগুলো ভেজে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব মজার লাগবে। হঠাৎ ভাজা পোড়া খেতে ইচ্ছে করলে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই এই ইভিনিং স্ন্যাক্সটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কেমন হয়েছে। আমার কাছে এই দই ফুলকিগুলো এমনিতে শুধু খেতেই এত ভালো লাগে যে দই ভেজানোর আগেই অনেকটাই শেষ হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটিতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার পানিতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি আর এক চা চামচ লবণ। এবার লবণ আর চিনিটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে পানিতে দিয়ে দিব তিনটি ফালি করে রাখা কাঁচামরিচ। সেই সাথে দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনিয়া পাতা কুচি। এই দই ফুলকি উত্তরপ্রদেশের খুবই জনপ্রিয় একটি রেসিপি। আপনারা যারা মুখরোচক কিছু ট্রাই করতে চান তারা এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। এবার আগে থেকে ভেজে রাখা ফুলকিগুলো এই মশলাদার পানিতে ভিজিয়ে দিব। এই বেসনের ফুলকিগুলো দই বড়ার মতো বেশিক্ষণ ভেজানোর প্রয়োজন নেই, দশ পনেরো মিনিট ভিজানোই যথেষ্ট। এবার আমি এই ফুলকিগুলোকে ভিজার জন্য সাইডে রেখে দিচ্ছি। এই সময় আমি আমার দই ফুলকির দইয়ের প্রিপারেশনটা করে নেব। সেই জন্য একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি one cup plus one fourth cup টক দই। যদি গ্রামের মাপ হিসাব করি তাহলে তিনশো গ্রাম। এবার দইয়ে কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ সাদা লবণ। এবার এই মশলাগুলো দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি তাই টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। এবার চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি দইটা একটু টেস্ট করে দেখেছি, আমার কাছে লবণ কম মনে হয়েছে, তাই আমি আরও হাফ চা চামচ লবণ অ্যাড করে দিলাম। এবার দইয়ে দিয়ে দিব হাফ কাপ দুধ। এই দই ফুলকিগুলো ভিজানোর জন্য একটু পাতলা দইয়ের দরকার, না হলে ফুলকিগুলোর ভিতর পর্যন্ত দই অ্যাবজর্ব করবে না। কিন্তু এইখানে অবশ্যই দুধ দিয়ে পাতলা করতে হবে, পানি দিয়ে পাতলা করা যাবে না। পানি দিয়ে পাতলা করলে দইয়ের টেস্টটা একদমই ফেড হয়ে যাবে, তখন আর খেতে একটুও ভালো লাগবে না। আমার দই ফুলকির দইয়ের মিক্সচারটা একদম রেডি। এইদিকে ফুলকিগুলো খুব ভালোভাবে সোক হয়ে গিয়েছে। এবার ফুলকিগুলো আলতো হাতে চেপে পানি ঝরিয়ে দইয়ে অ্যাড করে দিব। এই পর্যায়ে ফুলকিগুলো খুব সফট আছে, তাই জোরে চাপা যাবে না, তাহলে ভেঙে যাবে। আমার কাছে পার্সোনালি দই ফুলকি খুব বেশি ফেভারেট। হঠাৎ দইয়ের কিছু খেতে ইচ্ছে করলে আমি ঝটপট এই দই ফুলকি বানিয়ে খেয়ে নেই। এবার ফুলকিগুলো দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে দই ফুলকিগুলো দেখতে অনেক লোভনীয় লাগছে, কিন্তু এখনও আমাদের একটি ছোট্ট স্টেপ বাকি আছে, তাই কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দইয়ের নানান রেসিপি ট্রাই করতে আর দই দিয়ে অন্যরকম রেসিপি ইনভেন্ট করতে আমার খুব বেশি ভালো লাগে।
আমি যেই বাটিতে দই ফুলকিগুলো সার্ভ করব আমি সেই বাটিতে ট্রান্সফার করে নিলাম। এবার দই ফুলকির উপর একটি স্পেশাল তড়কা দিয়ে দিব। সেই জন্য একটি প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব এক চা চামচ মৌরি আর এক চা চামচ আস্ত জিরা। এবার এই জিরা আর মৌরি তেলে এক মিনিটের মতো ভেজে নিব। এবার এই তড়কাটা দই ফুলকির উপর দিয়ে দিব। এবার উপর থেকে দিয়ে দিব কিছু চিলি ফ্লেক্স আর ধনিয়া পাতা। তো তৈরি হয়ে গেল মন প্রাণ পেট ঠান্ডা করা দই ফুলকি। দেখলেন তো বাড়িতে কত সহজেই হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই দই ফুলকি বানিয়ে নেওয়া যায়। অনেকেই দই বড়া বাসায় তৈরি করতে চান না অনেক সময় ব্যয়ের ভয়ে, কিন্তু এই দই ফুলকির রেসিপিটি আপনারা খুব অল্প সময় ঘরে তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু কোনো অংশেই দই বড়া থেকে কম না। আমার মতো আপনারাও যারা দই লাভার তাদের কাছে তো এই দই ফুলকি খুব বেশি সুস্বাদু লাগবে। একবার বানিয়ে খেলে এর ফ্যান হয়ে যাবেন আর বারবার বানাতে চাইবেন। দই দিয়ে আমার চ্যানেলে আপনারা অনেক ভিন্ন ধরনের রেসিপি পাবেন আর এমনও কিছু রেসিপি পাবেন যেগুলো আমি ইনভেন্ট করেছি। এই প্রচণ্ড গরমে এক বাটি ঠান্ডা ঠান্ডা দই ফুলকি হলে আর কি লাগে, মন প্রাণ কলিজা একদম জুড়িয়ে যাবে। আমার আজকের এই দই ফুলকির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।